এই ওটা কি?
হ্যাঁ
আরে কি? ওটা গেল কি? সাদা ওটা গেল কি?
কি রে, কি
আরে কি?
ভাই আমাকে বাঁচান, ভাই আমাকে বাঁচান।
এই এই কি হয়েছে তোমার?
কিসে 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 কিসে?
তুমি কোন জায়গায় দাঁড়িয়ে অবস্থা কে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি Dhaka থেকে আসতেছি, এখানে একটা কলস দেখছিলাম, কলসটা নিতে গেছে, আমার কে যেন ঠাইসা ধরছে।
কই কলস কই?
মারাত্মক কথা।
কলস কই? এটা তো কিছুই নাই।
স্বর্ণের কলস দেখছি আমি।
হেস তুমি এত হেস এত রাতে তোমার গা অবস্থা, ঘামের অবস্থা শেষ।
এত রাতে তুমি এইভাবে আইছো, তুমি কাউরে ফোন দিবা না? কেউ তোমার আগে নিয়ে আসবো। রাতের বাজে 2:30, 2টা 2:30 বাজে।
আরে আরে রাস্তা তো সমস্যা না, আমি এখানে এসে কলসটা দেখছি, আমি মনে করছি আর মানে স্বর্ণের কলসের মতো দেখা গেছে, আমি ধরছি আর আমার পিছন থেকে আবার কে যেন ঠাইসা ধরছে।
অবস্থা দেখছো? এই যে এই সময় আমরা যদি এদিকে না আসতাম তাহলে অবস্থাটা
হেস
হয়তো আপনারা আসা মাত্রই চলে গেল, বাতাসের গতিতে চলে গেছে, এদিকে গেছে।
কি হয়ে যেত গা? গেল কোন দিক? গেল কোন দিক?
তুমি কি ঠিক আছে এখন?
হ্যাঁ আমি ঠিক আছে, আমার হুঁশ আছে।
আচ্ছা ঠিক আছে চলো।
আমাকে যে ধরছে মাথার এই পাশে যে ধরছে, আর কিছুক্ষণ থাকলে আবার দম বন্ধ হয়ে যেত।
দেখছো অবস্থাটা?
আচ্ছা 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 ঠিক আছে।
দেখি দেখি দেখি।
দেখো আসলে আসলে কি ওটা ছিল?
দেখো তো আশেপাশে খুঁজে দেখো তো।
এটা কি? এই যে এটা, এই যে, আরে
এই যে এইটাই সেই কলস, এটাই সেই কলস,
এই আগে ধরো না, ধরো না।
পাগল হয় না, আরে পাগল না, পাগল হয়েছো তুমি।
এটাই সেই কলস,
ওটা বলে আবার বলে যাইতেছো, আবার আবার তুমি
দাঁড়া দাঁড়া,
এটাই সেই কলস,
করতে না।
বিষয়টা দেখতেছি আমি, দাঁড়াও দাঁড়াও, এটা কি দেখতেছি, দাঁড়াও।
এটাই সেই কলস, এই কলসই আমি দেখছি,
আচ্ছা হাত দা কি ঠিক হবে?
দেখো এটা কি আসলে, কি এই জিনিসটা?
এই কলসই আমি দেখছি, এই যে করলাম না স্বর্ণের কলস, এটাই আমি দেখছি।
কলসই তো এটা, স্বর্ণের কলসের মতো লাগে তুমি।
কিন্তু ওইখানে আমার হাতে ছিল, এখানে আইলো কিভাবে?
পিওর এটা স্বর্ণের বলতে সেই স্বর্ণের এটা
হ্যাঁ অরিজিনাল স্বর্ণ। হ্যাঁ
ওয়েট দেখছো, ওয়েট।
ভাই এটা আমি দেখছিলে, আমি আগে নিয়ে যাই।
আরে তুমি পরে নেও, এটা তো বিপদ হইতে পারে তোমার তো অবস্থাটা।
আচ্ছা তুমি নাও, ঠিক আছে। এটা এখন তুমি এখান থেকে এটা নিয়ে যাইতে পারবা কিনা এটা কি তোমার বলতে পারবা তুমি?
এদিকে বাইরে যাইতে পারবা কিনা এটা তো সন্দেহ।
তুমি এটা আমার মনে হয় যে এটা এই জিনিসটা না নয় ঠিক হবে,
তুমি তুমি আমার মনে হয় এটা এই জায়গায় রাখা উচিত।
এই জিনিসটা না নয় ঠিক হবে।
আচ্ছা ভাই এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে মোর্শেদ দলজোর।
মসুদ্দুল জোর। আমি যাব হলো ইয়াতে নামরি,
হ্যাঁ
তুমি নামরি এদিকে আসছো কেন? তোমার নামরির রাস্তা হলো ওই দিক।
মানে অনেক রাত হয়েছে তো, আমি ইয়া সেনাবাহিনী নাকি আটকায়, তারপরে ব্যাগ ট্যাগ দেখলে সেদিন তো আমি এদিক দিয়ে ঘুরে যাইতেছি।
আচ্ছা যাই হোক, তোমার হিসাব ঠিক আছে।
তো তুমি
তুমি এগুলা লোভ করছো কি জন্য? এগুলা জানো না এগুলা?
আমি তো ওগুলো জানি না, ওইখানে পাইছিলাম, আমি ধরছি ওইখানে।
আচ্ছা এখন এই জিনিসটা কি করবো সেটা বলো।
দেখছো অবস্থা দেখছো?
এই জিনিসটা আমি বাসায় নিয়ে যাই।
না এই জিনিসটা তোমার আমি মনে করতেছি তোমার এই জিনিসটা বাসায় না ঠিক হবে না, কারণ যেহেতু তোমার সাথে এটা একটা আক্রমণ করছে এটা দিয়েই। এখন এই নেক্সট টাইমে
ও ও ওই জায়গায় কি? ওই জায়গায় কি? ওই জায়গায় হ্যাঁ
এইটাই এইটাই আমাকে ধরছে, এইটাই আমাকে ধরছে, ঠাইসা ধরছে, আমার মনে আছে, আমার মনে আছে।
ওই যে দেখছো, ওই যে অবস্থাটা দেখছো, ওই যে দেখছো, ওই যে ওই অবস্থাটা দাও।
ওই যে এইটাই আমার ঠাইসা ধরছিল, আমাকে যে পিছন থেকে এসে ধরছে, সাদা কাপড় ঝুলছে, এটা আমি কইতে পারবো।
এই কে আপনি? ও অবস্থা দাও, ও অবস্থা দেখছো, ওর চাউনি অবস্থা
দেখছো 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 দেখছো
মুখের মুখের
দেখছো,
মুখটা দেখছো?
সামনে দেখছো।
অবস্থা দেখো।
ভাই আমাকে আজকে জানে বাঁচাইলেন আপনারা।
বাসে নাই এখন আমরা উদ্দাম মরি নাকি, এটা এটা খেয়াল করো। ধানে বাঁচাইছি এখনো তো যায় নাই। ওই অবস্থা দাও, ওই যে কিভাবে কিভাবে আছে
দাঁড়া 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 দাঁড়া, কি করে দাঁড়াও।
আমার মনে হয় ভাই, আমার মনে হয় এটা আপনারা না আসছেন দেখে আপনাদের চোখের সামনে পড়লো এটা।
আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা আমরা এখানে থাক, আসো
এই জায়গায় আমরা ওর জিনিস আমরা বলাবো না, ওর জিনিস ওই কি করে করুক, আসো দেখি।
আসো আসো দেখে আসো, ওটা থাক ওই জায়গায় থাক, ওটাকে দেখতেছি, তারপরে বিষয়টা দেখতেছি।
ওই জায়গায় থাক, বলায় না ওইটা। আগে অবস্থাটা দেখি। এদিকে এসে, এদিকে আসো, এদিকে।
যাও যাও।
ভাই আমার ভয় লাগে, আপনারা আগে যান,
আপনারা ফলো করছেন, ফলো করছেন আপনি জিনিসটা?
আপনারা আগে যান, আমি ভয় পাই।
কোন কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এই যে কান্দে এদিকে মানে আওয়াজটা আসতেছে, এদিকে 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 এদিকে, এই পাশে
ওই তো এই মাত্র এই জায়গায় দেখলাম।
কোন দিকে গেল?
এদিকে আওয়াজ, ওই যে শব্দ করে, শব্দ করে, শব্দ করে,
ওই যে, ওই যে
ওই
ওই যে দেখছেন, ওই যে ওই যে দেখছেন দেখছেন দেখছেন, পিছনটা দিয়ে পিশাচ, এটা পিশাচ, না জানি কি কত ভয়ঙ্কর এটা।
অবস্থা, ওই যে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন অবস্থা, অবস্থা দেখছেন?
ভাই আপনি একটু আগে যান, আমার ভয় লাগে। আমি আপনার
আচ্ছা দাঁড়া, আচ্ছা দাঁড়া, দেখি এক মিনিট, এক মিনিট, এই পাশে দেখি আমরা ইয়াটা আছে নাকি, কলসটা আছে নাকি দেখো তো।
কলসটা আছে নাকি দেখেন তো।
কি ব্যাপার?
ইয়াল্লা, কলস কই?
কলস কই গেছে?
কলস কই?
কলস কই গেল?
এই যে ঠিক এই জায়গায় ছিল তো, ঠিক এই জায়গায় ছিল কলসটা।
তুমি এই জায়গায় রাখছো?
হ্যাঁ এই জায়গায় রাখছিলাম আমি।
রাখছো না তুমি সেরে টেরে ভাই এদিক ওদিক কিছু?
না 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 না, আমি তো তোমাদের সাথেই, আমি করে রাখবো।
না ওই তো রাখলোই, রেখে তো আমরা চলে গেলাম।
দেখি আমার ব্যাগের ভিতরে সদাই পাতি নিয়েছিলাম বাচ্চার জন্য, আছে নাকি?
দেখো তো,
দেখো তো।
এ দেখি ওদিক দিয়ে আইসে না জানি আবার।
না না আসবে না,
এ ভাই ব্যাগ তো ফাঁকা, কিছুই তো নাই, খালি কাগজ,
ছি, খালি কাগজ।
না না কিচ্ছু নেই।
কিছুই তো নাই,
অবস্থা দেখছো?
খালি কাগজ। ফল টল নিয়ে আসছিলাম আমি।
আচ্ছা যাই, রাখো রাখো রাখো, আসো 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 আসো।
আচ্ছা হোক, এগুলো রাখো, ফলের চিন্তা ভাবনা, নিজের নিজের জানাকে বাঁচাও, ফল পরে।
তুই গেলে দেখি একটু দেখি। এই যে এই যে এই যে
ওই যে এই যে এই যে এই যে অবস্থা দেখো, অবস্থা দেখছেন আপনি? কি একটা অবস্থা, কি একটা ভয়াবহ।
ভয়ঙ্কর একটা জিনিস কিন্তু, ভয়ঙ্কর। শামীম ভাই এটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস, অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ ভাই, এ তো চাল চলনে বোঝা যায় আসলে ভয়ঙ্কর, খুব খুব
আল্লাহ আল্লাহ, আমি আজকে জানে বেঁচে গেছি।
খুব একটু ভয়ঙ্কর। দাঁড়া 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 দাঁড়া,
খুব ভয়ঙ্কর। মানে
এ আসতে দেখে যাইও, খুব সাংঘাতিক একটা জিনিস কিন্তু।
এর সাথে বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না আমাদের।
হ্যাঁ
না না না, এর সাথে বাড়াবাড়ি করে একদম ঠিক হবে না। ওই দেখো
আমাদের মনে লোভ দিছে, লোভ দিছে, এই কলস দিয়ে আমাদেরকে লোভ ধরাইছে।
ভাই, আপনি যাই হন ছেলেটাকে যাইতে দেন, আর আমরাও চলে যাই।
কি ব্যাপার?
এই যে আবার কলস করছে রে, কলস করছে।
এই দেখছে, এই যে কলস দেখছো,
দেখছো কলস
এই কলসটা ঢেলাইতেছে, ঢেলাইতেছে। আচ্ছা শামীম ভাই, হ্যাঁ
লোভ দেখাইতেছে ভাই, ওটা ওটা নিলে আমাদের ক্ষতি হবে, তুমি বা আমি যেই নেই ওটার ক্ষতি হবে।
আগায় দাও তো ওই আগের কলসটাই নাকি?
দেখো তো, এ আস্তে আস্তে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ও আসতেছে,
দেখো সাবধান, ওই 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 আগে
আগে
আসতেছে, ও
আসতেছে, যাওয়া
আসতেছে। কলসের
ও ও সামনে
যাবে না।
কথা কইলে, কলসের কথা বলার সাথে সাথে আগে আসতেছে। এটা কিভাবে ধরবো আমরা এখন আর?
দাঁড়া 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 দাঁড়া
মানে কিছু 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 সময় কলসটা অদৃশ্য হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, ও ও আগে যাও, ও একটু সরুক, একটু সরুক, ও যাওয়া যাবে না, ওরে যাওয়া যাবে না, ওইখানে যাওয়া ঠিক হবে না, ওইখানে যাওয়া আমাদের ঠিক হবে না, একদমই ঠিক হবে না।
একটু লাইট মারেন তো দেখি, ওর চেহারাটা একটু ভালো করে দেখি। ওই যে চলে যাইতেছে, চলে।
দাঁড়া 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 দাঁড়া,
এখন দেখো তো কলসটা।
হ্যাঁ এই কলেজ, এই কলেজ, এই
ও ও কিসে কি হলো শামীম ভাই? শামীম ভাই কি হলো? কি হলো?
সরো সরো সরো,
স্যার স্যার কলস, স্যার কলস, এই কলস চলে, কলস, ওড়ো ওড়ো, ও কি রে শামীম ভাই ওড়ো। কি ঝামেলা করলাম, আগেই বললাম যে গলার চিবিটা, গলার চিবিটা ধরছে, গলার চিবিটা ধরছে।
দাঁড়া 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 দাঁড়া
শামীম ভাই, ভাই গলার চিবিটা ধরছে, এটা গলার চিবিটা ধরছে।
দাঁড়া দাঁড়া, আমি শরীরটা বন্ধ করতেছি, দাঁড়াও।
তুমি ধরো মোবাইলটা, আমি তুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম,
ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও। গলা ধরছে, গলা ওটা সাথে ধরার সাথে সাথে গলা ধরছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আল্লাহ বাঁচাইছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
শামীম
শামীম
তুমি কি ঠিক আছো?
ঠিক আছেন আপনি? শামীম ভাই ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই সেই সময় আমাকে গলার ভিতরে ধরছে, কিন্তু আমাকে ভালো করে ধরতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না এখন কিছু হবে না, শরীর বন্ধ করে আছে, এখন স্বাভাবিক আছে।
আপনার আসার পরে চলে গেছে।
তুমি একটু তাকাও, তুমি একটু তাকাও, ঠিক আছে তুমি? ঠিক আছে।
ঠিক আছে, মানে ভয় পাইতেছি, ভয় পাইতেছি, ভয় পাইতেছি।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, ঠিক আছে। ও এখন ওর উপরে নাই, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আপনি একটু ধরেন, আমি ব্যাগটা ঘাড়ে নিয়ে আমি এখান থেকে চলে যাবো, এখানে থাকা ঠিক হবে না।
হ্যাঁ
অবস্থা।
যেহেতু আমরা তিনজন মানুষের তিনজনকে কিন্তু সে একেবারে বিরক্ত, মানে একটা ভয়ের ইয়া করে ফেলাইছে। ধরো আমি একটু ব্যাগটা ঘাড়ে নিয়ে আগে।
না না,
আমার কাছে তো ভাই মোবাইলও নাই, আমি যে এত দূর রাস্তা যাবো কিভাবে যাবো? আমার তো আবার যদি অ্যাটাক করে। হ্যাঁ
আচ্ছা এটা করবে না, তোমাকে আগায় দিয়ে আসবো, এখন সমস্যা নাই। এর এখন সুস্থ করা। দাঁড়াও, ওরা আমি ঠিক করতেছি।
ঝাড়াটা দাও, ঝাড়াটা দাও, ভয় পাইছে অনেক।
তুমি কেন ঠিক আছো?
হ্যাঁ, আমি আপাতত আল্লাহর রহমতে সুস্থ আছি, এখন আর কোনো সমস্যা নাই।
একদম পুরোপুরি ঠিক,
আমার
একদম শরীর জাগিয়ে দাও, একটু শরীর জাগিয়ে দাও।
আচ্ছা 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 শামীম ভাই, আপনি যে কলসটা ধরলেন তারপর কিরকম অনুভূতি হয়েছে আপনার?
শরীরটা বিষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে সাধারণতভাবে যেভাবে মানুষ কলসি উঠায় ওইভাবেই তো উঠাইতে পারতাম। আমি যখনই এসে ধরলাম, ওটা ধরার আগে আমার আমার মানে আমার একবারে চাপ দিয়ে ধরছে, এমনভাবে চাপ দিয়ে ধরছে আমার শ্বাস নেওয়ার মতো কোনো স্কোপ নেই,
গলা চিবিতে ধরছে।
কি একটা ভয়ঙ্কর কাহিনী, দেখছো?
এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে গা। হাত পা আমার, আমি চেষ্টা করতেছি মানে ছাড়ার জন্য, আমার হাত পা এমনভাবে ধরছে, মানে আমি যে ছাড়বো এরকম একটা মানে পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি ভাই, আমি কোনো রকমভাবে এটা শক্তি কুলাইতে পারতেছি না যে আমি এর হাত থেকে ছুটবো। তোমরা যদি পিছনে না আসতা তাহলে অবস্থা আমার কাহিল হয়ে যেত।
তাহলে দেখুন ভাই, আমার আপনার যে অবস্থা করছে, আমার তাহলে কি অবস্থাটা করতে ওইখানে?
আমি এখন নর্মালি সুস্থ আছি, এখন আর কোনো সমস্যা নাই। দেখো ওই গেছে কই, আর তোমরা সাবধানে থাকো, ওর ওর
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ওর ধারে কাছে যাও না,
এই বিষয়টা না আমরা আর কলেজ নিয়ে লোভ লালসা না
লোভ লালসা আর করা
লোভ না করে আমরা এখন আস্তে আস্তে
করি, ঠিক আছে?
যাবে না, ঠিক আছে?
বাসায় যাওয়ার চেষ্টা করি, দেখি চলে না।
আমরা বাসায় যাওয়ার চেষ্টা করি, ওর হাত থেকে বাঁচি, ঠিক আছে?
ভাই আমাকে কিন্তু আগা দিয়ে আসতে হবে, আমার বাসা কিন্তু অনেক দূর।
ওই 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 দিক থেকে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অবস্থা, ওই যে অবস্থা, ওই যে,
ওই যে আবার আছে, আবার এই দেখো মুখ দুইটা, নিচে একটা উপরে একটা, দেখছো?
এখন কথা, আমার কথা শোনো, ওরা এই অবস্থা ফিরে যাওয়া ঠিক হবে না, কারণ আমাদের জায়গা থেকে আরেকজন আসতে পারে।
হ্যাঁ
ওরা একটা যে কোনো একটা সিস্টেম করে যাওয়ার পরে যাওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ বন্দোবস্ত করে দিয়ে যাও।
চলো ও দেখে আছে।
আপনি তো ঠিক আছেন শামীম ভাই? দেখি
আর এখন আমি নর্মালি আছি, আমার আর কোনো প্রবলেম নেই, আমার এখন কোনো আর প্রবলেম নাই, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি।
এখন দেখো ও কি করে আসলে। ওরা আসলে আসেন আমরা সবাই মিলে দেখি
দেখি
আমরা সবাই মিলে দেখি, দেখেন অবস্থাটা কি করে, ঠিক
আসলে ও বিষয়টা কি করে দেখতেছি।
এ দেখছো বুরহান ভাই, দেখো মাথা দুইটা, দেখো উপরে একটা নিচে একটা, একটু লাইট মারেন তো।
আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি যদি পারো কোনো কিছু ভাবে, কোনো রকম ভাবে ওরা বন্দোবস্ত করে ওই জায়গা থেকে সরাই দাও, যাতে দুই একটা মানুষ এদিক দিয়ে যাইতে পারে, ঠিক আছে?
দেখো মুখ দুইটা, মুখ দুইটা, মুখ দুইটা, মুখ দুইটা। আচ্ছা বুরহান ভাই, তুমি কোনো কথা টথা জানলে কিছু বলো,
আচ্ছা আমি একটু কথা বলি ওর সাথে।
হ্যাঁ, কথা বলার চেষ্টা করো, দেখো
কথা বলে নাকি বা
তুমি কি এখন সাধারণভাবে যাবে না আমি ব্যবস্থা নেব?
সাবধানে কথা বলিও,
কথা বলে,
কথা কয় না।
না ও কথা বলবে না, তবে আমার কথাতেও যদি ওরকম হয়, যদি ভয় ভীতু পায় তাহলে চলে যাবে।
কথা ভূতে তো কথা বলবে না। আমি তো জানি যে যারা কবিরাজ বা কিছু কথা জানে তাদের কথা ইশারায় তারা কিন্তু কিছু বোঝে।
হ্যাঁ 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 বুঝে। এই জন্য আমি যে ও জাস্ট ওরে ওই কথাটা বুঝাইতে চাইতেছি। আসলে ও দেখতেছি ও যদি না যায় সেই বুদ্ধি আমার কাছে আছে। আর ওর কাছে জিজ্ঞাসা করতেছি তুমি এখান থেকে যাবে কি না,
আচ্ছা দেখো ও পারো নাকি কোনো রকম ভাবে। আপনারা একটু ফলো করেন, দেখেন কি একটা অবস্থা, ওই কোনো কথা
আপনি
তুমি যদি না যাও
বলতেছে না।
একটু আগান তো, আপনি একটু আগান।
তাহলে কিন্তু তোমার খুব সমস্যা হয়ে যাবে, চলে যাও এখান থেকে।
রাতের কটা বাজে শামীম ভাই?
এখন তো ওই যে 3টা পার হয়েছে মনে হয়,
দেখছো কি অবস্থা, একটা মুখে একটা আকৃতি দেখছো?
3:40 বাজে।
3:40, আজান দেবে একটু পরে, আজান দেবে,
হ্যাঁ,
আজান একটু পরে আজান দিবে।
চলে যাবে।
মুখের একটা আকৃতি দেখছো, ওর ভয়ঙ্কর একটা আকৃতি দেখছো?
ওর ওর মুখ মুখ কিরকম লাগে দেখছো,
মুখ দেখো, উপরে একটা নিচে একটা,
দেখেন,
অবস্থা দেখো।
মানে বিশ্রী একটা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
যাও, আমি ভালোভাবে বলতেছি, তুমি এখান থেকে চলে যাও,
আমরা তোমার কোনো ক্ষতি করি নাই, তোমার কলস তোমার কাছে, আমরা কোনো কিছু নেই নাই, ঠিক আছে? তুমি আমাদেরকে ছেড়ে দাও, আমরা সাধারণভাবে আমরা বাড়ি যাই, ঠিক আছে? তুমি তোমার মতো চলে যাও, আমরা আর তোমার কোনো ক্ষতি করবো না।
যাও, চলে যাও।
ভাই আমার আজকে জীবনটা চলে যাইতো।
আচ্ছা আমরা একটু পিছাই দেখি, ওর ওর
হ্যাঁ ও
আচ্ছা ওকে একটু পালানোর সুযোগ দিই বা যাওয়ার সুযোগ দিই, দেখি আসলে দেখি যায় কিনা, দেখি
ও দেখি আসলে কথাটা। হ্যাঁ
যাও, তুমি যাও চলে, ঠিক আছে?
দেখি যায় কিনা। আমার ওখানে থাকলে তো আর ও যাইতে পারবে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একটু সুযোগ দাও যদি চলে যায়।
আসলে হ্যাঁ ঠিক আছে, ও দেখি, ও দেখি আসলে কি করতেছে।
ঠিক আছে, দেখেন তো আবার আশেপাশে এদিক দিয়ে দেখেন তো আবার আসে নাকি।
আর থাকবে না, এখন আজান দেবে, আর থাকবে না, এখন আজান দেবে।
হুম, ভয়ঙ্কর একটা জায়গা রে অনেক।
হ্যাঁ ওই দিক দিয়ে, এদিক দিয়ে আর কোনো কিছু আছে? এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো।
ওই নাই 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 নাই,
বুরহান ভাই তোমার কথা কাজে মিল আছে।
হ্যাঁ নাই। হ্যাঁ তোমার কথা কাছে মিল আছে, তুমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি যে বললাম যে ওকে একটু
পারছো, ঠিক আছে।
না ঠিক আছে, নাই নাই, এদিকে আসো তো একটু, এদিকে আসো তো একটু।
সুযোগ দিতে হবে, সুযোগের কারণে কিন্তু চলে গেছে, এখন আপাতত নাই,
ও এখন আজানও দিচ্ছে, থাক, এখন আজানও দিচ্ছে, আর থাকবে না, ওর মতো ও চলে গেছে, ঠিক আছে?
নাই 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 নাই, আর থাকবে না।
চলো আমরা এখন বাসায় চলে যাই।
আমরা এখন চলে যাই, আসো আসো,
চলে যাই। কিন্তু আমাকে ভাই আমাকে আগায় দিতে হবে, নামলি আমার
আচ্ছা
এই যে
বাসায়।
আচ্ছা আচ্ছা, চলো তোমাকে আগাই দেবো, সমস্যা নাই।
মিজানকে আগাই দিয়ে আসি, ঠিক আছে?
কিন্তু আমার যে ফলগুলো যে কিনছি একটাও তো নাই।
ভাই ওগুলো বাদ দাও, তোমার জানটা আগে ফিরছে, ওটাই ওটাই বহুত কিছু, ঠিক আছে? চলো তোমার আগে আগাই দিয়ে আসি।
আসলে বিষয়টা হচ্ছে রাতে রাতে আপনারা একটু খুব সাবধানে চলাফেরা করবেন।
রাতে রাতে আপনারাও সাবধানে চলবেন অবস্থাটা, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে দেখলেন তো আপনাদের সাথে নিয়ে বিষয়টা ইয়া করলাম।